কাদের উপরে কুরবানী ওয়াজিব, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি। সম্মানিত কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই তো 55 থেকে 65 হাজার টাকার মালিক হয় তাহলে।
Please subscribe my YouTube channel.
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাল্লাহু তাকওয়া মিনকুম। সম্মানিত ভিউয়ার্স, কুরবানী মুসলিম উম্মতের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন কুরবানির ঈদ আসছে। কুরবানির ঈদ এটি মুসলিম উম্মতের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আমল। এটা এমন একটি আমল যে আমলের মাধ্যমে সমস্ত মানুষের জীবনে যত প্রকার সমস্যা আছে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে সমাধান করে দেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নাত। হযরত যায়েদ ইবনে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কুরবানি এটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করার মধ্য দিয়ে আমাদের লাভটা কি, আমাদের বেনিফিটটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশুর প্রত্যেকটি লোমের বিনিময়ে এক একটি সওয়াব যে কুরবানি করে তার আমল নামায় দেওয়া হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেটা ভেড়া হয়, কারণ ভেড়ার গায়ে তো পশমের অভাব নেই, লোমের অভাব নেই, সেখানেও কি প্রত্যেকটি লোমের বিনিময়ে এক একটি সওয়াব প্রদান করা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। চলুন, এত বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত মিল্লাতে ইব্রাহিম, মুসলিম ইব্রাহিম আলাইহিস সালামকে যারা জাতির পিতা হিসেবে মেনে নেন তাদের অবশ্যই এ আমলটি করা উচিত, একজন মুসলিমের এ আমলটি করা উচিত। চলুন, কে কে এই আমল করবে, কাদের উপরে কুরবানি ওয়াজিব, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, একজন ব্যক্তিকে কুরবানি করতে হলে তার এক নম্বর শর্ত হচ্ছে তাকে সুস্থ হতে হবে। কখনো অসুস্থ ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়, বা মানসিক রোগাক্রান্ত ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার শর্ত হলো এই ব্যক্তিকে মুকিম হতে হবে, অর্থাৎ স্বাধীন হতে হবে। যদি ব্যক্তিটা দাস বা গোলাম রয় বা কারোর দাস বা বাদী হিসেবে থাকে, তার উপরে কুরবানি ওয়াজিব নয়। সম্মানিত ভিউয়ার্স, কুরবানির তৃতীয় নাম্বার যে শর্ত হচ্ছে সেটা হলো এই ব্যক্তিকে মুসলিম হতে হবে। যদি সে মুসলমান না হয় তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব নয়। এমনকি যদি কুরবানির দিন অর্থাৎ 10ই জিলহজ সকালেও কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তার উচিত 10ই জিলহজ থেকে 13ই জিলহজের মধ্যে কুরবানি তাকে করতে হবে, এটা তার উপরে ওয়াজিব।
সম্মানিত ভিউয়ার্স, দেখুন, শুধুমাত্র মুসলিম হলেই হবে না, মুকিম হলেই হবে না, অথবা সুস্থ ব্যক্তি হলেই হবে না, তাকে হতে হবে একটি নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। জাকাতের যে নেশাব, অর্থাৎ 52.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপের মালিক হতে হবে। এটা যদি তার আসলিয়া অর্থাৎ তার প্রয়োজনের অতিরিক্ত হয়, যেমন তার বাসস্থান, কর্মস্থল এবং চিকিৎসা বাবদ অর্থ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি ব্যতীত যদি তার উদ্বৃত্ত অর্থ থাকে, 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্য তাকে অবশ্যই আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। এখন দেখুন, জাকাতের বিধানের ক্ষেত্রে কিন্তু একই রকম, তবে জাকাতের শর্ত হলো জাকাতের বিধানটি প্রত্যেকটি জাকাতের বিধান প্রত্যেকটি ব্যক্তির উপরে জাকাত তখনই ফরজ হয় যখন এই সম্পদটি এক বছর তার ঘরের ভিতরে থাকে। কিন্তু কুরবানির ক্ষেত্রে যদি কেউ 10ই জিলহজ থেকে বা 13ই জিলহজ সন্ধ্যা পর্যন্ত যদি কেউ কুরবানির এই সম্পদের মালিক হয়, তাহলে অবশ্যই যদি নেশাব পরিমাণে এই সম্পদের মালিক হয়, তাহলে অবশ্যই এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসনাদে আহমদে হাদিসটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো আসুন সম্মানিত ভিউয়ার্স, আসছে কুরবানির ঈদ, আমরা এই কুরবানির ঈদে আমরা সকলেই যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, এখানে একটি প্রশ্ন থাকতে পারে যে 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপার ক্ষেত্রে কতটুকু অর্থ হয়, কতটুকু অর্থ এখানে বরাদ্দ। আপনি এখানে অর্থের মানদণ্ডে যদি দাঁড়ান, যদি এইখানে স্বর্ণ এবং রূপ্য এই দুটো যদি আপনার কাছে নাও থাকে, কিন্তু 55 থেকে 65 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, সেটা বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, অর্থাৎ মানুষের ফান্ডামেন্টাল রাইটস যে রয়েছে পাঁচটি, এই পাঁচটি দেওয়ার পরে যদি উদ্বৃত্ত থাকে এবং সে যদি 10ই জিলহজ সকাল থেকে 13ই জিলহজ সন্ধ্যার মধ্যেও এই অর্থ, এই 55 থেকে 65 হাজার টাকার মালিক হয়, তাহলে অবশ্যই তাকে একটি কোরবানি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলোচিত কথাগুলোর উপরে আমল করার।